আর লাগবে না, আর লাগবে না। রোজ ভিডিও আমাকে দিয়ে শুরু করি, আজকে বরকে দিয়ে শুরু করছি, আবার ছেলেকে দিয়েও করব। আজকে বর আর ছেলে, রোজ তো আমার কাজকর্ম দেখে দেখাই তোমাদের, আজকে নয় একটু অন্যরকম দেখাই, দেখো তোমাদের ভালো লাগবে। এ দেখো সকালবেলা, এখন বাজে কটা বলো তো, সাড়ে ছটা। রোদ্দুর দেখো কী অবস্থা, আমার বর মুখ ভেঙাচ্ছে দেখেছো। এ হচ্ছে আমাদের ভালোবাসা বা খুনসুটি যাই বলো বলতে পারো। এরকম আমাদের সঙ্গে আমরা একে অপরের সাথে করতেই থাকি। ও আমার পিছনে মানে লাগে, আমি ওর পিছনে লাগি, মানে কথাটা শুনতে হয়তো ভালো লাগছে না, বলে না যে পিছনে মানে কি সেরকম না, ও আমার সাথে ইয়ার্কি ঠাট্টা করে, আমি ওর সাথে ইয়ার্কি ঠাট্টা করি, এইভাবেই চলে আমাদের জীবন। আর ও বেরিয়ে যাচ্ছে কাজে, এত রোদ্দুর, সকালেই এত রোদ্দুর, বেলায় কত রোদ্দুর হবে, জান একবারে কয়লা হয়ে যায় ওর, জানো তো। কিন্তু কী করা যাবে বলো তো, তবুও বাড়িতে আসলে যে আমাদের হাসি মুখটা দেখতে পায়, আমরা যে হাসি খুশি থাকি, ওর ওটাইতে ওর হচ্ছে ভীষণ আনন্দ। আজকে যেন ছেলে যাবে হচ্ছে এক জায়গায় ক্যাম্পে, মাধ্যমিক পরীক্ষার পরে তো ছেলেকে নিয়ে কোথাও বেরোতে পারিনি, আজকে এখানে যাবে। ছেলে যেতে চাইছিল না, কেন এখানে কি বলো তো, এখানে হচ্ছে সারাদিন ওই বিবেকানন্দের উপরে মানে বাণী, বিবেকানন্দের সম্বন্ধে এইসব বলা বলি হবে। বলছে মা কোথাও এমনি পিকনিক টিকনিক হলে তুমি তাও ঠিক ছিল। আমি বললাম যা বাবা, তাও দশজনের সাথে দেখা হবে, কথা হবে, অনেক কিছু শেখার হয় জানিস তো। তো ওকে কী দেবো কী দেবো, তো ওকে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। এটা ওর বাবার মানে আমার বাবার ব্যাগ ছিল, সেইটা ওর ওকে দিয়েছিল, তাই জন্যে ওই যে দেখো আমার ছেলে ওর মধ্যে পয়সা নিয়ে যাচ্ছে। বললাম নিয়ে যা পঞ্চাশ টাকা, যদি সাইকেল টাইকেল লিক হয়ে যায় তখন, সেই জন্যে। তো ছেলে সেই জন্যে নিয়ে যাচ্ছে পয়সাটা। আর ছেলে বলছে মা এই গরমের মধ্যে ভাল লাগে না কোথাও যেতে। আর আমার ছেলে ফুলাতা জামা এই জন্যে পরেছে, ওই যে হাতে শিকড় বাঁধি না, লোকে জিজ্ঞাসা করে, সেই জন্যে ওর ভাল লাগে না, কিছু খেয়ে যাবে না। ওর সাথে যারা যাবে তারা এসেছিলো, আমি জোর করে ওকে একটা বললাম তুই আগে চা বিস্কুট খেয়ে যা, মুড়ি চানাচুর খাবি না, ভাত খাবি না, চা বিস্কুট খাবি না, খালি মুখে গেলে হয়। এখন বাজে সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটার সময় যাচ্ছে, আসবে সেই বিকালবেলা, আবার বিকালবেলা ওর পড়া আছে। তো ওই যে চলে যাচ্ছে দেখো, কিন্তু জানো তো যেতে যেতে বডি স্প্রে মারতে ভুলে গেছে, আবার এই দেখো বডি স্প্রে মারছে। তবে আমি এই গন্ধ একদম নিতে পারি না, ওই কিন্তু এটা মাখে। আর এবারও চলে যাবে, সে বিকালে আসবে। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আর রোজ আমার আমি আমাকে দিয়ে শুরু করি ব্লগটা, আজকে ছেলে আর বরকে দিয়ে শুরু করেছি। ওরা ছেলে গেছে ক্যাম্পে, তোমাদের বলেছিলাম, আর সকালবেলায় চলে গেছে, ফোন করেছিল। আমি তারপরে কাজকর্ম সব কিছু সেরে বাজারে গেছি। আর এই যে কালকে টমেটো এনেছিলাম, এখানে ব্যাগে রেখেছিলাম, ছেলে এখান থেকে জলের বোতল বার করতে গিয়ে টমেটোগুলোকে ফাটিয়ে দিয়েছে, বুঝেছো তো। টমেটোগুলো সে মানে আমি এখানে বসে ভয়েস দিচ্ছিলাম যেন গলির ভিতর, তো দেখছি যে একটা টমেটোর একটা গন্ধ বেরোয় না, গন্ধ বেরোচ্ছে। আমি না নিশ্চয়ই কিছু গন্ডগোল আছে, তাই জন্য টমেটোগুলোকে ঢাললাম, দেখছি হ্যাঁ ছেলে ওই যে নাড়ানাড়ি করেছে, তাতে দেখছি টমেটোগুলো ফেটে গেছে। আর বাজারে গেছিলাম, বাজার দিয়ে নিয়ে এসেছি মাছ, এখনও মাছ কাটা হয়নি, ওই যে ওখানে রয়েছে, ওই যে মাছ প্লাস্টিকে ঝুলছে।
আর নিয়ে এসেছি হচ্ছে আলু, দু কিলো আলু নিয়ে এসেছি, বেশি আনিনি, হাতে করে আনতে পারছিলাম না। এই যে প্যাকেটে দু কিলো আলু এনেছি। ব্যাগটা নিয়ে গেছিলাম আলু নেওয়ার জন্য, কিন্তু আলু নিতে পারিনি। আর যেহেতু এত গরম সব কিছুর জন্যে, তা নিয়ে এসেছি হচ্ছে কলা, বর আর ছেলের জন্যে। ঘরে কলা ছিল না, এই যে কলা নিয়ে এসেছি, কাঁচা পাকা কলা, কলা নিয়ে এসেছি। আর হচ্ছে তেলাপিয়া মাছ এনেছি। ছেলে তো দুপুরে খাবে না, বলে গেল আমার রাতে আমি ভাত খাবো না। তো আমি বললাম না বাবা, রাতেরবেলা দেখা যাক, তুমি আমরা খাবো তুমি খাবে না। তো সেই কারণে রাতের বেলা ও ভাত ওর জন্যে পাট শাকের ঝোল করবো আজকে, ওই কারণে আরও খাবে না বলেছে। তো দেখা যাক কি হচ্ছে। তো কলাগুলো নিয়ে এসেছি, কটা কলা আছে, দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ। কলাগুলো রাখি, রেখে দিয়ে তারপরে দই পেতে রেখেছি, আর বাতাসা রয়েছে, আমের চাটনি করব, আর হচ্ছে কলা রাত্রিবেলা আজকে লাউ ঘন্ট করব, লাউ মাছ করব, আর পাট শাকের ঝোল। ভাবলাম ঘরটা ঝাড় ঝাড়বো, তো ঘরটা ঝাড়া হয়নি, বুঝেছো তো, ঘরটা ঝাড়া হয়নি, মানে এত বেলা হয়ে গেছে, এখন এগারোটা বাজে, এখনও মাছ ফাছ কেটে কেটে উঠতে পারিনি, সেই কারণে এখন আর ঘরটা ঝাড়বো না। কালকে দেখা যাক, কালকে যদি পারি তো কালকে সকালবেলায় শুরু করে দেবো। তো চলো সাথে থাকো, আর আমি ততক্ষণ মাছটা কেটে আসি, তারপর তোমাদের কাছে আসছি। হ্যাঁ, কি মাছ কেটে ধুয়ে আসি, তারপর আবার তোমাদের কাছে আসবো। আজ ফোনটা নিয়ে যাইনি, ফোনটা চার্জ বরকে সকালে পাঁচটায় বললাম চার্জে দাও, বর দিয়েছে সাড়ে ছটার সময় চার্জ, চার্জ হয়নি, তাই জন্য বাজারে নিয়ে যেতে পারিনি। তো চলো সাথে থাকো, আর আমি মাছ কেটে আসি। শাড়ি কাপড় খুলে আর এই যে মাছ ধুয়ে চলে আসলাম। আর সত্যি কথা বলতে যে মাছটা ধুতে ধুতে ময়লা দাদার গাড়ি আসলো, ময়লা দিলাম। আর যেখানে মাছ ধুই ওই দেখো কি পরিমাণে রোদ্দুর, যেখানে মাছ কাটি ওখানে রোদ্দুরে এক ঘন্টা দিয়ে কাটতে ধুতে লাগলো, রোদ্দুরে পুরো মাথাটা আমার পুরো মানে ঝনঝন করে গেছে। আর এখন বরের গেঞ্জিটা ধোবো, গ্যাস মুছবো, তারপরে মাছের মানে রান্নার দিকে যাবো। বুঝেছো? দেখো হাত কেটে গেছে, এই মাছ কাটলে না আমার কত জায়গায় না হাতটা কেটে যায়, অনেক জায়গায় হাত কেটে যায়, কি করা যাবে। তো চলো, প্রচুর রোদ্দুর গরম, আগে বাইরের রোদ্দুরের কাজটা সেরে আসি। বরের গেঞ্জিটা গেঞ্জিটা আগে কেচে আসি, তারপরে কোনো কথা।
এই রোদ্দুরে বসে কাজ করতে না ভীষণ কষ্ট। কালকে আমার সব জামা কাপড় কাচতে হবে, বিছনা চাদর টাদর সব কিছু। তা আজকে ছেলের আর বরেরগুলো কেচে দিই। এই মেলার তো খুব সমস্যা তোমরা জানো, যেহেতু ভাড়া বাড়ি থাকি, দড়ি নেই, দুটো দড়ি তিনটে দড়ির মধ্যে রেগুলারের জামা কাপড় মেলতে হয়, তারপর এক্সট্রা কিছু কাচাকাচি করলে সেগুলোও মেলতে হয়। সেই জন্য খুব মানে খুবই অসুবিধা। সেই কারণেই কিন্তু একদিনে যে সব কাচবো বা সেই এই গরমে কিন্তু একদিনে কাচলেও কষ্ট, আবার মেলার সব শীত বলো গরম বলো মেলার খুব অসুবিধা। এত সমস্যা, যেমন মেলার সমস্যা তেমন জলেরও। সেই কারণে কিন্তু সব কিছু মনে মনে করলেও কিন্তু কাচাকুচি করে ওঠা যায় না বা অন্য কাজ করে ওঠা যায় না। এক এক সময় না খুব মানে নিজেদের উপরে খুব বিরক্তি লাগে যে কবে এত চেষ্টা মানে এত চেষ্টা করলাম সব বৃথা হয়ে গেল। নিজের বাড়ির সুখটাই কিন্তু আলাদা, আর পরের বাড়িতে থাকার তার ব্যাপারটাই আলাদা। এই রোদ্দুরে বসে মাছ কেটে গেলাম, এই রোদ্দুরের মধ্যে বসে জামা কাপড়গুলো কাচছি, মেলবো, ধোবো, বাসন মাজবো। এ মাথা আমার আবার সাইনাসের প্রবলেম আছে জানো তো, মাথাটা ধরে নেবে যন্ত্রণায়। তো কী আর করা যাবে, রোদ্দুর পড়ছে, গরম পড়ছে, গরমটা যে কবে কমবে, কবে যে একটু বৃষ্টি দেবে, কবে যে একটু মানে একটু আরাম পাবে মানুষ তার ঠিক নেই। এত গরম, এত গরম আর এত রোদ্দুর যে বলার কথা না। রোজ দেখা যাচ্ছে মানে একরকম দেখাচ্ছে, সকালবেলা দু বেলার দিকে একটু চল্লিশ ডিগ্রি, তারপরে বেলা বাড়ছে, তারপরে দেখাচ্ছে আরও বাড়বে, আরও বাড়বে, কত যে বাড়বে কে জানে। সকালে যেগুলো মেলেছিলাম সে জামা কাপড়গুলো তুলে নিলাম, আবার এখন যেগুলো কেচেছি সেগুলো মেলবো। আর এখন কি বলো তো, রোদ্দুরের এতটাই তেজ যে একটুতেই কিন্তু সব শুকিয়ে যায়। আর এ দেখো পায়ে জুতোটা পরে নিলাম, ছেলের জুতোটাই পরলাম, পাটা পুরো চাতালটা গরম তো, পাটা পুরো একদম ছ্যাঁকা ছ্যাঁকা হয়ে যাচ্ছে মানে একদম। আর এই তাড়াতাড়ি করে সব মেলে দিই। আর এই প্যান্টগুলো, প্যান্টটা পরে ছেলে বিকালে আবার পরতে যাবে, কিন্তু কি হলে কি হবে, একটু পরেই দেখবো, আধ ঘন্টা এক ঘন্টা পরেই দেখবো সব শুকিয়ে গেছে। এত তুখার রোদ্দুর, ওরে বাবারে বাবা। শীতকালে তোমরা বলো এরকম রোদ্দুর কি দেখা যায়? দেখা যায় না। যত রোদ্দুর মনে হয় গরমকালে দেয়, যত হাওয়া শীতকালে আর যত গরম গরমকালে, তাই না? গরমকালে একটু হাওয়া দিলে কতটা আরাম হয় মানুষের। আর এই দেখো আমি চলে যাচ্ছি ওখানে বালতি আনতে, সেখানে গ্যাস মোছার কাপড়, সার্ফ আর কাপ সব নিয়ে আসবো। এখন গ্যাসটা মুছবো। আর ছেলে বাড়ি নেই তো ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, আমি আমার মতন করে একটু একটু করে এপাশ ওপাশ করে একটু অন্যরকম করে ভিডিও করি। ছেলে বাড়ি থাকলে কী হয় বলো তো, ছেলের এই ফোনেই তো এখন পড়া হয়, সেজন্য এদিকে ফোনে পড়তে থাকে, তাই জন্য সব রকম ভিডিও করে দেখা মানে দেখানো হয় না। বাইরে তো আজকে ছুটির দিন, আজকে তো রবিবার, ছুটির দিন, ছুটির দিনে মানে অন্যরকম তবুও করা যায়, কিন্তু অন্য দিনে যখন বাড়িতে সবাই থাকে তখন ভিডিওটা অন্যরকম করা যায় না। আর এই দেখো এখনও কিন্তু রান্না বান্না হয়নি। আজকে কি রান্না বান্না করবো বলো তো? আজকে যা রান্না করবো না, আমার বর একদম পুরো মানে কি বলবো, দু মানে দুঃখ দুঃখ পাবে। কেন বলো, পাট শাকের ঝোলও ভালোবাসে না, আর হচ্ছে লাউয়ের তরকারি। আর পাট শাকের ঝোলটা করবো এই কারণে, যে হচ্ছে পাট শাকটা কী বলো তো আমার খাওয়া বারণ, জানো তো, আমার একদমই খাওয়া মানে আমি জানি না যে থাইরয়েডে কী খায় না। তো এখানে একজন বললো যে তুমি হচ্ছে মানে যে পুঁই শাক, পাট শাক, ঢ্যাঁড়স, কচু এগুলো একদমই খাবে না শিবানী, তোমার এত হাত পা ফুলছে, মানে তোমরা যদি কাছ থেকে দেখতে তাহলে বুঝতে যে আমার কতটা এই হাত ফাতগুলো সব ফোলে। আগে ভাবতাম যে আমার কিডনিটা কি খারাপ হয়ে গেছে, এই ভয়েতে না ডাক্তারখানায় যেতাম না, যে যদি বলে দেখো বড় কোনো রোগ হলে সেই কথা যদি ডাক্তার বলে, আর পেটে একটা অজস্র ব্যথা হয়, যে ব্যথাটা কিন্তু আমি যতবারই এখন ডাক্তার দেখালাম আমার ব্যথাটা কিন্তু কিছুতেই কিন্তু কমছে না, কেন বুঝতে পারছি না। ওই কারণে একটু ভয়ে ভয়ে চিন্তায় চিন্তাতেই আছি। আর এই দেখো কালকে আমার বরের সোমবার, আমার বরের সপ্তাহ, সপ্তাহ পেলে ওখান থেকে কিছু পয়সা সংসার বাঁচ মানে খরচা থেকে বাঁচিয়ে বাকি কিছু পয়সা একটু ধার করে একটা ভাবছি পাখা নিয়ে আসবো। পাখা মানে একটা পাখা না কিনলেই লয়, মানে না কিনলেই নয়, লয় না নয়। কেন বলো তো, এত গরম, এত গরম, রাত্রিবেলা কিছুতেই ঘুমানো যাচ্ছে না, এত গরমে থাকা যাচ্ছে না। আর আমি দেখো পাট শাকগুলো কালকে এনেছিলাম একদম টাটকা, আজকে কিন্তু একদম শুকিয়ে গেছে। শুকিয়ে গেছে তো ভাবলাম পাট শাকগুলো একটুখানি ছাড়িয়ে নিয়ে ওর মধ্যে একটু জল দিয়ে রাখি, দেখবে শুকিয়ে গেলে একটু জল দিয়ে রাখলে একদম টাটকা টাটকা হয়ে যায়, তাই না? আর কি বলো তো, যদি ওই ফ্রিজ থাকতো এনে সবজিগুলো যদি একটু ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু একটু টাটকা থাকে। কিন্তু কী করবো, সবার সবার ঘরে তো নেই, এটা সত্যি কথা, সব মানুষের ঘরেই কিন্তু ফ্রিজ নেই, সব মানুষের ঘরেই কিন্তু বিলাসিতা নেই, সেটাও কিন্তু আমি বুঝি। কিন্তু কি করা যাবে, আমাদের বাড়ি থেকে যদি একটু সস্তায় বাজার করতে যাই, সেই বাজারটা অনেকটা দূরে, সেখান থেকে বাজার আনলে অনেকটা বাজার আনলে একটু ফ্রিজে ঢুকালে তাহলে লাভ হয়। নাহলে কি বলো তো লাভ কী বলো তো, যে সময় তো সবজিগুলো সব শুকিয়ে যায়, বেশি করে আনা যায় না। তারপর তো আমি হেঁটে যাই, এখন তো এই দুদিন ধরে তো এত গরমের জন্য টোটোয় যাচ্ছি টোটোয় আসছি, টোটোতে একদিকে সুবিধা। আর এই কড়াইটার কী অবস্থা দেখছো, কালকে বড়া ভেজেছিলাম না, তার মধ্যে আজকে তেলের গ্যাসটা এত বাড়িয়ে দিয়েছি পুরোটা পুড়ে গেল। আর দেখো এই মাছ কেটে ধুয়ে নিয়েছি, মাছে মানে মাছ ভাজাও হয়ে গেছে। আর এই বাটি মাছের বাটিটা মেজে নিচ্ছি, কেন বলো তো, মাছের বাটিটা না মাজলে একটা মাছি, গরমকাল তো মাছি একটা ভ্যান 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 করে। আর আমার মা সব থেকে বড় কথা, মাছি ভ্যান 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 করলে আমার ভীষণ অসহ্য লাগে, বিরক্তি লাগে। আর শাকটাও বেছে নিয়ে এসেছিলাম, জল দেওয়া আছে, সেই শাকটাকেও এখন ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপরে রেখে দিয়ে কাটাকাটি করব। আর আজকের এ কাজ করছি যেন কাজ শেষ হয় না, কি জানি গরমের জন্যে নাকি এক এক দিন না এরকম হয় যে কাজ করলে কাজ মনে হয় যেন শেষ হতেই চায় না। এক এক দিন মানে কি বলবো, মানে কেমন একটা যেন হয় সব কাজ, মানে তার মধ্যে ঘরটা ফাঁকা, ছেলে নেই, কেমন কেমন যেন লাগছে। আজকে যেন শর্ট ভিডিও করিনি, কিন্তু সকাল থেকে কাজ করেই যাচ্ছি, বসে কিন্তু নেই, কিন্তু কি করছি আমি নিজেও জানি না, কেমন যেন একটা মানে উদাসীন উদাসীন ব্যাপার। আজকে ছেলে ক্যাম্পে গেল, ছেলেকে এই জন্যেই পাঠালাম, তোমাদের তখন বলতে থেমে গেলাম যে ছেলেকে নিয়ে তো আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি। এই যখন যাব ভাবলাম মা হসপিটালে ভর্তি হলো, আবার যাব ভাবলাম এখন একটা পাখা, তারপর টিভি সারালাম, এইসব তো, তারপর আমার কত টাকার সব টেস্ট করলাম, তারপরে কত টাকার ওষুধ কিনলাম, এই কারণে ছেলেকে নিয়ে যাওয়া হয়নি। বললাম যা বাবা, পাঁচজনের সাথে গল্প করলে তোর মনটাও ভালো লাগবে, সেই জন্যে এক প্রকার জোর করেই ছেলেকে পাঠিয়ে দিলাম।
হচ্ছে ছেলে নেই বাড়িতে, তাই ছেলের কাজটা আমাকে করতে হচ্ছে। এই যে বোতলে জল টলগুলো ভরা, এগুলো তো ছেলে করে, এই কাজটা আজকে আমাকে করতে হচ্ছে, বুঝেছো? বোতলে জল ভরে গামলায় না চুবালে আজকে আর খাওয়া যাবে না। এই ব্যারেলের জল দেখো আগুনের মতন।
তোমাদের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে ওরম কেন করলাম বলো তো? উপর থেকে একটা প্লেন যাচ্ছে, এরোপ্লেন যাচ্ছে, এত আওয়াজ হচ্ছে বিকট যে কি বলবো। আর এই দেখো জলটা বা মানে বাটি করে ভরছি, ভরে দিয়ে গামলায় চোবাবো, নাহলে এই যা মানে জল যদি ভাত খাওয়ার পর খাওয়া হয় সে তৃপ্তি তো হবেই না, আরও কষ্ট বেশি। তো একটু জল দেখছি বেশি হয়ে গেছে, চলো জলটা আবার ঢেলে দিই। তা ঢেলে দিয়ে তারপরে মানে অন্য কাজগুলো করি, গামলায় জল চুবাই।
মাছ ভাজা হয়ে গেছে, চাল ধোয়া হয়ে গেছে, এই যে চাল ধুয়ে হাঁড়িতে জল রেখেছি, শাক ধুয়ে নিয়েছি, কুকারের মধ্যে লাউ আলু সিটি দিয়ে নিয়েছি। আর এই যে দেখো সব মাছ, অনেকগুলো মাছ ভাজতে ভাজতে অনেক সময় লাগলো। মাছকে নিয়ে যায়নি, মা বললো যে কাজের বাড়ি মাসি দিয়েছে, কড়াইতে এখনো দুটো রয়েছে। আর এই যে মাছ, এতগুলো মাছ ভাজতে অনেকটা সময় লেগে গেছে জানো তো। আর এখনো সকাল দিয়ে কিছু খাইনি, তলপেটের জায়গাটা ব্যথা করছে, বুঝতে পারছি না কেন। তো চলো রান্না বান্নাগুলো শেষ করে নিই, তারপরে আবার তো রান্না বললাম তো কি হবে, লাউ আলুর তরকারি, মাছের ঝাল আর পাট শাকের ঝোল, আর কিছু হবে না। আর আমের চাটনি করবো, এইটুকু রান্না করবো, আর কিছু করবো না। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। ঝোল ফুটছে, ভাত বসিয়ে দিয়েছি, শাক কুচিয়ে নিয়েছি, আর এই দেখো পান্তা ভাত, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ভাতটা খাওয়া হয়নি, ভাতটা খাবো। আর মাছের ঝোলটা হয়ে এসেছে, মাছের ঝোলটা বন্ধ করে নিই, করে নিয়ে তারপরে খাবো, বুঝেছো? তো মাছটা দিয়ে দিই। আমি না আবার গরম ধরতে পারি না জানো তো, একটু গরম আমার হাতে সহ্য হয় না, এই একটা জ্বালা। দেখো আমার মাছ দেওয়ার স্টাইল দেখো, গরম আমি একটু হাতে লাগাতে পারি না। সবাই কি সুন্দর গরম ধরতে পারে, আমার বরমশাইও পারে, আমি পারি না। মাছের ঝোলটা হোক, মাছের ঝোলটা হয়ে গেলে ততক্ষণ আমি দুটো ভাত খেয়ে নিই। চলো।
ওই দেখো লাউয়ের তরকারি ফুটছে, দেখো একদম মাখা মাখা, বেশি করে টমেটো দিয়ে। কালকে কি করেছে আমার ছেলে, টমেটো নিয়ে এসে অতগুলো টমেটো এনেছিলাম ব্যাগের মধ্যে রেখেছিলাম, তো ছেলে ব্যাগ নিয়ে ওই জল আনতে যাবে বলে জল আনতে যাবে বলে এমন ব্যাগ ধরে টানাটানি করেছে, তলার দিকে টমেটো না ফেটে উঠেছে। আমি যখন ভয়েস দিচ্ছি দেখছি হঠাৎ কি একটা টমেটোর গন্ধ বেরোচ্ছে, আর টমেটো ফাটলে না একটা বিচ্ছিরি গন্ধ বেরোয় দেখবে। তারপর দেখছি হ্যাঁ সত্যি সত্যি তিনখানা টমেটো ফেটে বসে আছে। টমেটো কত শক্ত কিন্তু অথচ ফেটে বসে আছে। শাকগুলো কাটা হয়নি, ধোয়া। আজকে কড়াইটা যা অবস্থা হয়েছে না, কড়াইয়ের দিকে আজকে তোমরা আর কেউ তাকিও না গো। আর আজ শাকটা আমি কোচাতেই পারলাম না, এত গরম, আমি কিছুতেই শাকটা ভালো করে কোচাতে পারিনি জানো তো। ভাবলাম যাকে সেদ্ধ হবে তো ওখানে দিয়ে দিই, একটু নুন মিষ্টি কাঁচা লঙ্কা হলুদ দিয়ে জলটা দিয়ে ফোটালাম। তবে এইটা কি বলো তো, আগে আমরা খুব একটা খেতাম না, মানে খুব একটা কি আগে খেতামই না, তারপর হঠাৎ করে শিখলাম। আর বর চলে এসছে, ছেলের কাজটা আজকে বরকেই করতে হচ্ছে। এই ঘোলটা ছেলে বানিয়ে দেয়, আমি বললাম আমার এখনও শাক রান্না হয়নি, আমি শাক বানাতে মানে এখন শাকটা বানাবো, তুমি আমি সব দিচ্ছি, জল ফল এনে দিচ্ছি, তুমি ঘোল বানিয়ে একা একা খাও। আর দেখো ঘোলটা বানিয়ে নিয়েছি এক গ্লাস, এবার বর খাবে।
আর এই দেখো পাট শাকে কী করেছি আজকে, বেশি করে না পেঁয়াজ দিয়েছি। বর একটু এই পাট শাকের ঝোলে একটু বেশি করে পেঁয়াজ খোঁজে, পেঁয়াজ দিয়েছি, একটু রসুন থেতো করে রসুন দিয়েছি, আর পাট শাকটা একটু ফোড়ন দিয়ে নিয়েছি। আজকে রান্না এই। আমি একটু আগে তো পান্তা ভাত খেয়েছি, দুপুরে কিন্তু আমি আর খাবো না, শুধু বর খাবে, বুঝেছো? আমি বরকে বললাম তুমি কিন্তু একা খাবে, আমি কিন্তু ভাত খাবো না, আমার ভাল লাগছে না। বর বলছে কেন আমি একা একা খাবো, ভাল লাগে? আমি বললাম দেখো আমার না ভাল লাগছে না, এই একটু আগে পান্তা ভাত খেয়েছি, এত দুপাশের কুখিতে যন্ত্রণা করছে যে যন্ত্রণায় সহ্য করতে পারছি না, সেই জন্যে একটু করেই শোবো। আর এই দেখো পাট শাকের ঝোল দেখো টকবক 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 করে ফুটছে। বরকে বললাম, বর বললো কেন হঠাৎ করে এরকম হচ্ছে তোমার? আমি বললাম জানি না, অসহ্য ব্যথা করছে দুপাশের কুখি, অসহ্য মানে অসহ্য।
আজকে যেন মনে হচ্ছে রান্না শেষ হচ্ছে না, কখন বসেছি সেই সাড়ে এগারোটার সময়, আর রান্না করেই যাচ্ছি, করে কি রান্না করলাম এত হাগড়া বাগড়া বুঝতে পারলাম না। আর ছেলে নেই তো ঘরে, মনে জানি কাজটাও যেন অনেক বেশি, আর ঘরটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। সে ঘরে থাকলে তো একটা মানে একটা মানুষ বলে না, ঘরে থাকলে যেমন হয় তেমন। আর বর এসেছে, বর একাই ঘোল বানিয়ে আজ খেলো, আমাকে একটু দিচ্ছিল, আমি খাইনি। একটু আগে তো ভাত খেলাম তাই জন্য আর খাইনি। আর ওই যে পাট শাকের ঝোল এখনও ফুটছে, চাটনি, লাউয়ের তরকারি, মাছের ঝাল সব করা হলো, অতগুলো মাছ ভাজলাম। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখাবো যে কী কী হয়েছে। আর এখানে দেখো কত বাসন জমেছে। আর এখানে ভাত তো গড় দিয়ে দিয়েছি, কিন্তু এখন আর বাসন কোসন মাজবো না, প্রচুর রোদ্দুর, একবারে বিকালে উঠে মাজবো। তো বর খাবে ভাত, আমি আর ভাত খাবো না, একটু শোবো। কি জানি কেন আমার শরীরটা খারাপ লাগছে, চোখ মুখগুলো দেখো মনে হয় বসে গেছে, ভালোই লাগছে না গরমের জন্য, মনে হয় প্রচুর রোদ্দুর আর গরম। আর আমার বরকে ফোন করো বা বাড়ি আসুক, আমার বরের একটা কথা, কি গো সোনা কেমন গরম, আর কিছু বলার নেই। আচ্ছা আর কিছু বলার, আর কিছু বলার আছে? আছে বলো বলো। ক্যামেরার দিকে দেখবে আর হাসবে, মুখ মুখ করে হাসবে।
এই গরমে কি বলবো, এই যা গরম পড়ছে, জিজ্ঞেস তো করার দরকার গরমে কেমন আছে।
এই দেখো, শুধু এটাই জিজ্ঞাসা করা দরকার বলো তো। তো চলো আমাদের এরকম খুনসুটি চলতেই থাকবে, তোমরা সাথে থাকো আর পাশে থাকো আর দেখতে থাকো। আর আমি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে আজকে।
আজকে কি রান্না হচ্ছে দেখো, ভাত, গরম গরম ভাত, তবে আজকে ভাত অনেক থেকে যাবে, পান্তা ভাত, মাছের ঝাল করেছি, আর এই যে হচ্ছে লাউ আলু একদম মাখা মাখা করে তরকারি করেছি। এখানে পাট শাকের ঝোল, মানে ঝোল না, পাট শাক ভিজা ভিজা করে একটা করেছি, আর চাটনি করেছি। তবে চাটনিটা আজকে নুন বেশি, মানে হেভি ভীষণ বেশি হয়ে গেছে, এতটা নুন কিন্তু আমরা খাই না, বুঝতে পারিনি জানো তো এতটা নুন বেশি হয়ে গেছে। তো চলো আমি শুয়ে পড়ি, আর বর খাবারটা খেয়ে নেবে, ওর ভাতটা বেড়ে দিই।
এখানে বসে বসে কটা শর্ট ভিডিও করলাম, আর ঘাম দেখো গরমের ঘামে কি অবস্থা। বর এই যে, আর ছেলে চলে এসছে, ওই ছেলে ঘুরে চলে এসছে, এসে এখন ঘুমাচ্ছে। আর ছেলে বললো, ওখানে আমি বললাম বাবা কি খেতে দিয়েছে, তো সকালে দিয়েছিল দই চিড়া, দেখো ঘামের জল কি অবস্থা, দই চিড়া মিষ্টি কলা এইসব দুপুরবেলা দিয়েছিল, ভালো খাইছে। আমের ডাল, আলুর চিপস, আর হচ্ছে এঁচোড়, ডিমের তরকারি, তাই তো, আর চাটনি আর দই, এই হচ্ছে দুপুরবেলা খাইয়েছে।
তা ভালো খাইয়েছে। আর ছেলে ক্যাম্প করে চলে এসেছে আজকে। তো ওখানে কি বলো, ক্যাম্প বলতে গেলে কি ওখানে বিবেকানন্দর উপরে সব কথাবার্তা বলেছে। আর আবার সামনের মাসে নিয়ে যাবে বলছে, তো দেখা যাক। সামনের মাসে মানে দুদিনের জন্য নাকি? দুদিনের জন্য বললো না, দুদিনের জন্যে সামনের মাসে যাবে, নিয়ে যাবে দুদিনের জন্যে, দুদিন যাবে। তো দেখা যাক কি করছে। পড়াশোনা তো সামনের মাসে কতটা কি চালু হয় বললো, সামনের মাসে শেষের দিকে। এবার রেজাল্ট বেরিয়ে গেলে পড়াশোনাও তো তেমনভাবে চালু হয়ে যাবে। আর আমি বসেছি দেখো পাঁচিলের উপরে, এই দেখো ওই যে পাঁচিলের উপরে, পাঁচিলের উপর বসে বসেছি, কিন্তু হাওয়া নেই গো, এত প্রচণ্ড গরম। আর বর এই সব গাছগুলো জল দিল, আর আমি কটা বসে শর্ট করলাম। আর আমার হাত ব্যথা করে, আমি এই পায়ের হা উপরে হাতটা ই করলাম, সাপোর্ট দিলাম, আর বসে ভিডিও করছি। সবাই দেখছে এখানে, বুঝছি তো, হাসছে দেখছে, তো দেখুক, যাদের দেখার কাজ দেখবে, যাদের হাসার কাজ হাসবে, তাই না? আমার কাজ আমি করব। আগে লজ্জা পেতাম, আগে ভয় পেতাম, এখন আর পাই না। এখন আর বর আছে পাশে, ভয় পাই না। আগেও বর ছিল, বর আমাকে সবসময় সাপোর্ট করেছে, তবে এরকম পাশে দাঁড়িয়ে তো থাকতো না, কাজে যেত তখন করতাম। তো চলো, গরমে তো জীবনটা বেরিয়ে যাচ্ছে। আজ কালকে হাওয়া ছিল, আজকে একটু হাওয়া নেই। তা ছেলে আবার এক্ষুনি পড়তে যাবে, ছেলে পড়তে গেলে পাখাটা বন্ধ করে দিয়ে আমরা বাইরেই দাঁড়াবো, নাহলে দেখি একটা টেবিল ফ্যান কিনে আনার ব্যবস্থা করছি, দেখা যাক কী হয়। তো চলো হাওয়া খাই দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এ দেখো ভাইয়ের ছেলে আর ভাইয়ের মেয়ে দুজনে খেলছে, আর ভাইয়ের মেয়ে বলছে ওর তাড়াতাড়ি ওখানে ফটো তুলছে, বাপের বাড়ি এসছি একটু দরকারে, মাকে মায়ের একটা দরকার ছিল সেই জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তোমাদের ভালোবাসা সাপোর্ট খুব দরকার শিবানীর। আর এ কেমন লাগছে এই দুটো টুনা বাচ্চা খেলছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখো ওরা ফটো তুলতে ভিডিও করতে খুব ভালোবাসে।